আজ আমি মুরগির গোস্ত রাঁধবো একটু অন্যরকম করে। এই যে আগে সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিট। এই যে সব কিছু দিয়েছি যা যা লাগে। এখন তেলে দিব। সবাই ভিডিওটা না টানে গোটাটাই দেখবেন, ভালো লাগবে। শুধু তেল দিয়ে তেলে দিব। ওগুলো সব তো মাখাই আছে সব কিছু দিয়ে, একইভাবে তো খাই। আর মনে করছি একটু অন্যরকম করে রান্নাটা করি তো। এই যে পেঁয়াজের কালারটা চলে এসেছে, জিরা দিয়ে দিলাম, গরম মশলা, এখন গোস্তগুলো ঢালে দিব। এই দেখেন গোস্ত
মেগিনের গোস্ত।
ম্যারিনেট করে রেখেছিলাম।
ও মা,
একভাবে খেতে তো ভালো লাগে না সব সময়, এরকম করে খাইয়ে দেখবেন খুব ভালো লাগবে।
মা, ও মা, কষায় আমি কই কলজাটা দিব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এই কলজাটা, এই যে কইটা, এটা।
বলেছি তো, একটু তুলে দিতে হবে কষে নিয়ে, তাহলে ঘাট হয়ে যাবে।
হ্যাঁ,
ভিডিও দিলাম আছে, ভালো হবে না
বাবা ঢুকাই
চেষ্টা করতে যেটা লাগে ইয়ে করে। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখেছেন কালারটা সেই এসেছে, কালার একের কালার। কি Marjana, কালার কেমন এসেছে?
দারুণ। কষানো আরো ভালো হবে।
কষা নাই করে দিব যে, কষা না খা। এটা বড় মুরগি একবারে 3 কেজির মুরগি, বুঝতে পারছ? বড়, ওই জন্য বড় বড় করে দিয়েছি। একটু ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখন কষে কি ফেলছি, জড়ো করবে, লেবু লেবু তো ইয়ে হয়ে যাবে, জড়ো করবে। এই লেবু পানি করে নিয়েছে, এই দেখেন লেবু পানি করে খাবে।
মাংস ভাত আজকে আজ মাংস ভাত খেতে পারছি না।
হ্যাঁ
যাওয়া হবে।
2টা 45-এ।
45 কত ভাত
এলে খা। এই মারজানা আমার এখন পড়তে যাবে, এই কারণে
ভিডিও করা করি।
ভাতটা খাই নিবে। মারজানা দুটাই দিব না একটা দিব? যাও, আস্তে আস্তে খাও, ফ্যান ছাড়ে দেখাও, যাও। এগুলা দিয়ে মুরগির গোস্ত দিয়ে আর এগুলা দিয়ে একসঙ্গে রান্না করব। দেখুন। আজকে একটু ঝোল ঝোল করেই রাখবো, কষা করবো না আজ। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, একটু পানি দিব। তরকারিটা আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এ দেখেন তরকারি, ঝোল দিয়ে একটু থুবো, ঝোল না থুলে ভালো লাগবে না খেতে, অত শুকনো শুকনো। কাঁচা মরিচের তরকারি তাই এরকম লাগছে সেতে সেতে। তে তরকারিটা আমাদের হয়েছে, এরকম করে নামিয়ে নিব।